শ্রীরামে জন্মবদ্ধ করিয়া স্মরণ চতুর্বর্গ ফল চাহি লভি অনুক্ষণ। শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন হাজব্যান্ড যেহেতু সকালে ডিউটি যাবে, তাই ঘুম থেকে উঠে সোজা আমি চলে এসেছি ব্যালকনিতে। নিচ থেকে ওকে দেখছিলাম যে কখন আসবে, তবে ওর আসতে একটু দেরি হচ্ছিল। আসলে ও যখন একেবারেই রেডি হয়ে নেয় আমাকে একটা ফোন করে দেয়, আর তার ফোন মতো আমি সোজা চলে আসি ব্যালকনিতে। আসলে আমি তখন নিচে দশবার আসা যাওয়া করবো না, তাই আর কি ব্যালকনির মধ্যেই চলে আসি। তবে এসে দেখি দরজাটা খোলা আছে, মানে ও খুলে রেখেছে, বাইকটা বের করবে আর কি। তারপরে আমি অপেক্ষা করছিলাম কখন আর কি ও বেরোবে, ওকে দেখে ঠাকুর প্রণাম করে আমি সোজা চলে যাব নিজের রুমে। তবে দেখি ও আস্তে আস্তে বাইকটা বের করছে। আসলে ও যখনই বাইকটা বের করে ওপর দিকে একবার আমার দিকে মুচকি হাসি হাসে, তারপরে আর কি ও ডিউটি চলে যায়। আর ওদিকে দেখো আমার শ্বশুরমশাই কার সাথে দাঁড়িয়ে গল্প করছিল। যাই হোক, তারপরে এখন রুমের মধ্যে চলে এসেছি। আর কালকে আমি আমার হাজব্যান্ড আর আমার ভাগ্নে শুয়েছিলাম, তো ও তো এখন বালিশ জড়িয়ে ঘুমাচ্ছে, তাই ওকেও আর ডিস্টার্ব করবো না। আমিও একটু ঘুমিয়ে পড়বো, যেহেতু এখন ঘড়িতে ছটা বাজে, এত সকাল সকাল ঘুম থেকে আমাদের বাড়িতে কেউই ওঠে না, তাই আমি একটু জল খেয়ে তারপরে ঘুমিয়ে পড়ব। তারপর যখন আর কি ঘুম থেকে উঠি সেই মতো ঘুম থেকে উঠে নিজের কাজ বাজ লেগে পড়ব। এখন ঘড়িতে বাজে ওই আটটার মতো, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর আমার ভাগ্নেও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ও ঘুম থেকে উঠে সোজা নিচে চলে গেছে। ওকে আমি বললাম তুই নিচে যা, আমি তাকে এই রুমটা পরিষ্কার করে তারপরে নিচে যাব। যদিও যেতে চাইছিল না, কারণ মামিমুনির সাথেই বলছে নিচে যাব। তো ওকে বললাম আমার এখন যেতে অনেকটা দেরি আছে, কারণ এখন এই রুমটা পরিষ্কার করব, বিছানা তুলবো, পাশের রুমগুলো সব ঝাড় দেবো। তো সেজন্য ওকে বললাম তুই চলে যা, কারণ তোর খিদে পেয়ে যাবে। এমনটা নয় যে আমার খিদে পায়নি, আসলে সকালে ঘুম থেকে উঠে না আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো আমি তো বাসি কাপড়ে কিছু ছোবো না, তাই আর কি আমি নিচে যাই না। ওপরে সমস্ত যা কিছু কাজ আছে সব কিছু কমপ্লিট করে তারপরে নিচে চলে যাব। তো এখন ঘুম থেকে উঠে প্রথমে আগে ব্ল্যাঙ্কেটটা ভালো করে গুছিয়ে নিলাম, না সরি প্রথমে দরজা জানলাগুলো খুললাম, তারপরে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিলাম। এখন ব্ল্যাঙ্কেটটা গোছা হয়ে গেছে, তারপরে বিছানাটা ঝেড়ে বালিশগুলোকে একটু ঠিক করে দেব। আর কালকে যেহেতু তিনজনা শুয়েছিলাম তাই একটু আড়াআড়িভাবে শুয়েছিলাম। আসলে আমার এই অবস্থায় আমার অনেকটা জায়গা লাগে শুতে, তো সেই জন্যই আড়াআড়িভাবে শুয়েছিলাম যাতে জায়গাটা শর্ট না পড়ে। তবে কিন্তু একদমই শর্ট পড়েনি, সবারই মতো হয়ে গেছিলো।
বিছানা ঝেড়ে সোজা চলে গিয়েছিলাম নিচে, আর নিচে গিয়ে ব্রাশ করে এখন শাশুড়ি মা দিয়ে দিয়েছে এক কাপ চা আর দুটো বেবি নান। যেহেতু কালকে রাতে নান হয়েছিল তাই বললাম আমি চা দিয়ে আজকে নান খাবো। আজকে সকালে আর হরলিক্সটা খাবো না, ইচ্ছে করছিল না। আসলে নান ছিল তো, আর নান থাকলে আমার লিকার চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। সকালে খাওয়া দাওয়া করে নেবার পর আর কোনো কাজ ছিল না, তাই একবার স্নানটাও করে নিয়েছি। আর সকাল সকাল স্নানটা হয়ে গেলে অনেকটাই তৃপ্তিবোধ লাগে। আজকে মাথাতে জল দিয়েছিলাম, তাই ভাবলাম এই রোদে এসে একটু দাঁড়িয়ে থাকি, চুলটাও ছাড়ানো হবে আর আমার রোদটাও নেওয়া হবে। ওপরে তো এখন আমি যাবো না রোদ নিতে, তাই এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা ছাড়িয়ে নিচ্ছিলাম আর রোদ নিচ্ছিলাম। আর ভাগ্নে দশবার আসা যাওয়া করছিল, ডিস্টার্ব করছিল আর কি। আর এখন প্রেগনেন্সিতে এত আমার চুল উঠছে, মানে ধারণার বাইরে। এই রকম যদি চুল উঠতে থাকে তাহলে আমার তো মনে হয় আমি দুদিনেই টাকলা হয়ে যাব। তারপরে আগে আমি চলে গিয়েছিলাম ড্রেনে চুলটা ফেলতে, আর এদিকে ভাগ্নে চলে এসেছে মামিকে আদর করতে, মানে আর কি হাম্পি খেতে। তারপর আমি একবার ছাদে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমার ননদ আর আমার শাশুড়ি মা বলেছে প্রত্যেক দিন স্নান করে একবার ঠাকুর মন্দিরে যাবে, ঠাকুর মন্দিরে প্রণাম করে ওইখানে হনুমান চালিশা আছে আর শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ করবি, বলে নাকি প্রেগনেন্সির সময় এগুলো করলে ভালো। তো আমি চলে গিয়েছিলাম ছাদে, আর এখন দিদি হনুমান চালিশা পড়ছিল বলে আমি ছাদে একটু ঘোরাঘুরি করছিলাম। আর যেই ঘোরাঘুরি করছিলাম ওইরকম শুরু হয়ে গেছে আমার ভাগ্নের বদমাশি। এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর আমাদের ঠাকুর ঘরটা না একদম তিনতলার ওপরে, তো আসা যাওয়া করতে একটু অসুবিধা হয়, তবে একবার এলে আমার মনে হয় না খুব একটা কিছু ক্ষতি হবে বলে। প্রথমে এসে ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করার পরই এইটা হচ্ছে পঞ্জিকা। তো এই পঞ্জিকা দেখে আমি হনুমান চালিশা পড়ব। আমি কিন্তু এর আগে কোনোদিনও হনুমান চালিশা পড়িনি, আজকেই বলতে পারো প্রথম পড়ব।
প্রাণপিন তাহার চরণে। শ্রীরামের চরণপদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল চাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে অহে প্রভু পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুতা যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন।
কোনোদিনও হনুমান চালিশা পাঠ করিনি বলে মনে জানি না কোথাও একটা ভয় কাজ করছিল। আসলে ঠাকুরের জিনিসে যদি কোথাও একটু ভুল ত্রুটি হয়ে যায়, আমার জানি না কেন একটু ভয় কাজ করে। তবে ঠাকুরকে স্মরণ করে বলে দিলাম যে ঠাকুর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবে। তারপরে আর কি হনুমান চালিশা পড়ে নেবার পর এখন পড়ে নেব শ্রীকৃষ্ণের একশো আটটা নাম জপ করব। আসলে বলে নাকি প্রেগনেন্সির সময় এইসব জিনিসগুলো করা খুবই ভালো। তো চলো তোমরা এখন একটু শুনে নাও।
সদা রাখিল নাম, বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, বজ্রবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রী শ্রীদাম রাখিল নাম রাখাল রাজার ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী। দেব সৃষ্টি স্থিতি।
এখন আমার কৃষ্ণের একশো আট নাম জপ করা হয়ে গেছে। তারপরে ঠাকুরকে প্রণাম করে সোজা চলে যাব নিচে। আসলে বন্ধুরা কি জানো তো, এই প্রেগনেন্সির সময় যদি তুমি সবসময় ঠাকুর নাম করো বা ঠাকুরের যে কোনো বই পড়ো বা শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়ো, তো এইগুলো পড়লে আমার জানি না কেন কোথাও মনে হয় যেন মনে একটু শান্তি লাগে। তারপরে প্রেগনেন্সির সময় তো অনেক কিছু মনে ভয় কাজ করে, তারপরে প্রথমবারে তো কিছু বলারই নেই। তো আমার মনে হয় এইসব করলে তোমার মনে কোথাও হলেও একটু শান্তি কাজ করবে। তারপর ওই যে মনে একটা ভয় কাজ থাকে সেটা আর করে না। তার জন্যই বলে নাকি এই প্রেগনেন্সির সময় তুমি যত ঠাকুর নাম করবে, যত ঠাকুর ঘরে থাকবে, তত তোমার মনটাকে শান্তি দেবে। যদিও জানি না এটা কারোর সাথে মেলে কিনা, তবে আমার সাথে খুব মেলে। কোথাও মনে একটু ভয় কাজ করলে সঙ্গে সঙ্গে ঠাকুরকে ডাকি যেন এটা আমার মনে আর ভয় কাজ না করে। তো যাই হোক, তো এটা আমার শাশুড়ি মা ননদ বলে দিয়েছে, তো বড়রা বলবে তবে তো আমরা ছোটরা শিখবো, তাছাড়া আমরা কোথার থেকে শিখবো। তো সেজন্য আর কি তাদের কথা মতো আজ থেকে আমি শুরু করে দিয়েছি হনুমান চালিশা পড়া আর তোমার শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ করা। আগে কী করতাম, স্নান করে এসে একবার ঠাকুরকে মনে মনে প্রণাম করে নিতাম, তবে এইসব ব্যাপারগুলো জানতাম না, আজ থেকে জেনে নিলাম, তাই আর কি অনেকটাই সুবিধা হলো। তারপর আর কি নিচে চলে এসেছিলাম, নিচে এসে তোমার টিফিনটাও করে নিয়েছি। টিফিন করার পর যে সমস্ত বাসন ছিল সেগুলো ধোয়াও হয়ে গেছে। তারপরে ধুয়ে এখন সোজা নিয়ে চলে এসেছি বাসনগুলো, ভালো করে মুছে মুছে নিজের জায়গায় রেখে দেবো। আসলে এখন দিদিভাই এসেছে বলে সেভাবে ব্লগগুলো আমি করতে পারছি না, তবে খুব তাড়াতাড়ি প্রথম থেকে শেষ পর্যন্ত সব কাজবাজ তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো আমার কিন্তু সমস্ত বাসন রাখা হয়ে গেছে, আর আজকে না অনেকগুলোই বাসন হয়েছে, যেহেতু বললামই তো কালকে আমার মামি শাশুড়ি আর মামা শ্বশুর এসেছে তাই আর কি। তো এদিকে রুটি রাখার হটপটটাও রেখে দিলাম। তারপরে রাখার পর আমার এখন হয়ে গেছিলো ফল খাবার সময়, যেহেতু বেজে গেছিলো দুপুর বারোটা। তো আজকের ফলের মধ্যে নিয়ে নিয়েছিলাম মৌসম্বি আর তোমার এদিকে পেয়ারা কাটা। এইটুকুই আজকে ফল খাবো, কারণ একদমই ইচ্ছে করছিল না ফল খেতে। তারপরে খাওয়া দাওয়া করার পর বিকেলবেলায় আমরা একটু ঘুরতে গেছিলাম। কোথায় ঘুরতে গেছিলাম সেটা তোমাদের সাথে কালকের ভ্লগে শেয়ার করব। আশা করি দেখে কিছুটা হলেও তোমরা বুঝতে পারবে, তবে যাই হোক কালকের ভ্লগে শেয়ার করব যে আমরা কোথায় গেছিলাম। তো বন্ধুরা আজকের ভ্লগটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতন টাটা।